বিশুদ্ধ পানি, অচল লিফট ও স্বাস্থ্যসেবা নিয়ে সীমাহীন দুর্ভোগে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের রোগীরা। গাজীপুর প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রোগী ও স্বজনদের অভিযোগ, হাসপাতালের বেডে তেলাপোকা, ছারপোকা ও মশামাছির উপদ্রবের কারণে টেকা যায় না। এদিকে গণমাধ্যম কর্মীদের অভিযোগ, তথ্য সংগ্রহ করতে গেলে হাসপাতালে প্রবেশের নিষেধাজ্ঞায় বারবার চেষ্টা করেও মেলেনি কর্তৃপক্ষের সাক্ষাৎ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর।
পানির বিকল্প হয়ে রয়েছে, বুঝছেন নি? পানি এটা ভালো না, খাইলে মানে এমনি অসুস্থ হয়ে যাবে।
একটা সিটের মধ্যে হাজারো হাজারো তেলাপোকা, তার কোনো কুলকিনার নাই। ছোট বড় দিন রাত 24 ঘন্টাই আছে।
তেলা পোকা কাইলে আমার কানে ঢুকে গেছে। ভর্তি করার পরে দি বড় বড় কর্মকর্তারা যায় আসে দেখে, যায় আসে দেখে, কিন্তু কাজের বেলা আমি কিছুই দেখি না। এখন পর্যন্ত মার কোনো কিছু খালি আও করতেছে, কিন্তু সে এখন পর্যন্ত মুখ দিয়ে কোনো কথাও বলতে পারে না। আছে সমস্ত আমি বাইরে থেকে করছি, হাজার হাজার টাকা, আমার সর্বশান্ত হয়ে গেছে, আমার কিছুই নাই। আমি করতেছি এদের এখান থেকে আমি এক টাকার সহযোগিতা কিছুই পাইনি।
হয়তো হাঁটু ভেঙে কি ওঠা যায় নামা যায়, এই তো সিঁড়ি দিয়ে। আর লিফটে উঠতে গেলে লিফটে মানে এত বিশৃঙ্খলা লিফটের ভিতরে বলাই যায় না।
চিকিৎসা সেবায় অসংখ্য অভিযোগ, টাকা ছাড়া মিলছে না সেবা, সকল প্রকার চেক আপ করাতে হচ্ছে প্রাইভেট ক্লিনিক থেকে, এছাড়াও ওষুধ ক্রয় করতে হচ্ছে বাহির থেকে। রোগীর শারীরিক অবস্থা জানতে গেলেও হেনস্থার শিকার হতে হচ্ছে অনেককেই, এমনই অভিযোগ করেছেন স্বজনরা।
লিফট চলতেছে, দেখেন শত শত মানুষ এখনো সিরিয়াল দিয়ে আছে। আর লিফটম্যান গুলো আপনি গিয়ে দেখেন একসাথে তারা বসে গেমস খেলতেছে। যদি সত্য না হয় তাহলে আমার সাথে চলেন, আমি এখন দেখাবো আপনাদের। মানে তাদের কোনো কেয়ারই নাই।
যে শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজে ওই সাংবাদিকদের ঢোকা নিষেধ, আমি মনে করি যে কোনো প্রতিষ্ঠানে যদি সাংবাদিকদের ঢোকা নিষেধ হয়ে থাকে তাহলে তো সেই প্রতিষ্ঠানের দুর্নীতি, অসৎ আচরণগুলো আরো বৃদ্ধি পাবে।
সাংবাদিকদের মাধ্যমে আমরা যারা সাধারণ মানুষ আছি সেখানকার সুবিধা অসুবিধাগুলো জানতে পারবো এবং বাংলাদেশ জানতে পারবে, সমাজ জানতে পারবে, সবাই জানতে পারবে।
ইতোপূর্বে হাসপাতালে বিভিন্ন অন্যায় অনিয়মের তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ হওয়ার ফলে নড়েচড়ে বসেছে হাসপাতাল কর্তৃপক্ষ। গণমাধ্যম কর্মীদের দিচ্ছে না ভিতরে প্রবেশ করতে, এমনকি বাহির থেকেও ছবি তোলা নিষেধাজ্ঞা রয়েছে বলে জানালেন পরিচালক ডাক্তার আমিনুল ইসলাম।
আমাদের হাসপাতালের বাইরে থেকে একটা ফুটেজ নেওয়া দরকার ছিল আর কি।
কোনো ফুটেজ টুটেজ চলবে না, আপনাদের যে নিয়ম বিধি মোতাবেক কাজ করবে।
না না, আমরা তো বাইরে থেকে নিব ভাই।
আপনি কি বাইরে থেকে নেবেন না, কোনো দিক থেকে আপনার নেওয়ার কোনো স্কোপ নাই।
দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হক এমপির।
আমি বাইরে নেওয়ার কোনো সমস্যা আছে বলে আমার জানা নেই। তো ভিতরের ব্যাপারে অবশ্যই একটা অথরিটি আছে, ভিতরে নেবে পারমিশন চাইতেই পারে। যাই হোক, আমি এই ব্যাপারটা এলাম, আমি আগে বিডি সাহেবদের জিজ্ঞাসাবাদ করে পরে আমি আমার ব্যক্তিগত মতে বাইরে তো কোনো সমস্যা থাকার কথা না।
এদিকে সংবাদকর্মীদের তথ্য সংগ্রহের কাজে হাসপাতালে প্রবেশের নিষেধাজ্ঞা বাড়তে পারে অনিয়ম, অবিচার ও অসদাচরণ সহ নানাবিধ জটিল সমস্যা, এমনই দাবি বিজ্ঞজনের।